দেখেন বাইকটি কত কষ্ট করে যাচ্ছে সামান দিয়ে, দেখেন পানি অনেক। এ ভাই, এই মুখ দেখান, সাইকেল চালায় কেমন লাগতেছে আপনার?
ভালোই লাগতেছে সুতের ভিতরে সাইকেল চালানো।
ও, আপনি কি বাসায় যাচ্ছেন নাকি?
ও বাসা বাসা ওই পাশে তো।
ও, তো দেখতেই পাচ্ছেন দর্শক, ওই যে আরো পোলামান আসতেছে। তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা আসলে মানে আমার এতটা একটা কষ্ট লাগতেছে যে আমি মানে বলার বাইরে কি আর বলবো। এই জায়গাটাতে আমি অনেক ড্রোন ভিডিও বানাইতাম আরো। গত কিছুদিন আগেও আমি একটা ভিডিও বানাইছিলাম ড্রোন ক্যামেরা দিয়ে এই জায়গাটার। ওই দিনও আপনার পানি উঠছিল না, ঠিক আছে? গত দুই দিন আগে, হ্যাঁ দুই দিন আগে পানি ছিল না। তো আজকে হঠাৎ করে আমি সকালে ঘুম থেকে উঠে দেখি, সকালে আসতে পারি নাই, তো দুপুরে এসে দেখি এই জায়গাতে অনেক পানি উঠে গেছে। মানে আমি দেখে অদ্ভুত। দেখতেই পাচ্ছেন দর্শক, আর কতজন আসতেছে এই জায়গাটা দিয়ে দেখেন। দেখেন ছেলে মেয়েগুলো দেখেন কি কষ্ট করতেছে। এই বাঙ্গা কে সব মাস সাইকেল নামাই না নামাই নিয়ে
এই এলে হরবা কইছি, হ্যাঁ ভিডিও ভিডিও এলে হরবা কইছি, এলে এলে হরবা কইছি।
নেক দিয়ে মারছেন কে? দর্শক দেখেন বাইক আসতেছে সামনে, দেখেন বাইকটা কিভাবে যা পানির ভিতর দিয়ে দেখবেন। লক্ষ্মীডাঙ্গি গ্রামের মানুষগুলো অনেক বিপদ আছে, দেখতেই পাচ্ছেন স্টুডেন্ট। ভাই তোমার বাসা কোথায়? বাসা কোথায় বলো?
ভাই এলাকা চিনেন না এটা?
লক্ষ্মীডাঙ্গি এলাকা।
হ্যাঁ
তুমি তোমার কি স্কুলে পড়ো নাকি? তোমার আপ ডাউন করা কি কষ্ট হচ্ছে তাই না?
তা তো হইতাছে।
তো দেখতেই পাচ্ছেন দর্শক, একটা ছোট বাচ্চা আছে দেখেন এখানে রাস্তার ভিতরে ভিজে আসছে। বাবু তুমি কিসে পড়ো? দ্বিতীয় শ্রেণী পড়ো। কোন স্কুলে? ইসলামিক মডেল স্কুলে। তোমাদের অনেক কষ্ট হইতেছে না এই পানিতে আসার জন্য? তো দেখতেই পাচ্ছেন দর্শক, এই এলাকাতে মানে অনেক কষ্ট হচ্ছে তাদের, কারণ এই রাস্তাটাতে অনেক পানি দেখতে পাচ্ছেন। আরো কয়েকটা পোলাবান আসতেছে, তো দেখেন জুতা নিয়ে আসতেছে। তো আমি তাদের কাছে এই ছেলে, তোমার বাসা কোথায়? লক্ষ্মীডাঙ্গি গ্রামে। তুমি এইখানে কেন আসছো? তো তোমাদের কি এই পানি দেখে তো কষ্ট হইতেছে না?
জি একটু।
তো দেখতেই পাচ্ছেন দর্শক, এলাকার পোলাবান দিয়ে আসছে। তো এই এলাকা দিয়ে যাইতে অনেক কষ্ট হয় তাদের, দেখতেই পাচ্ছেন। বাবু তুমি কেন আসছো?
আমি স্কুল থেকে বাসায় যাচ্ছি,
স্কুল থেকে বাসায় যাচ্ছ? কোন স্কুলে পড়ো?
সৃজনশীল স্কুলে।
চিরঞ্জীব স্কুলে পড়ো। তোমাদের বাসায় যাচ্ছ, তো এইখানে তোমাদের এই কষ্ট হইতেছে না যে বন্যা পানি যাইছে?
কষ্ট হচ্ছে, এখন কি করবো বলেন, কিছু করার না এখানে।
কিছু করার নাই। সরকারের বলতে পারো না যে রাস্তা উঁচু করে দিতে?
দর্শক দেখতেই পাচ্ছেন, তো পোলাবানটি অনেক কষ্ট হচ্ছে এখানে আসছে লোক। এখানে আসলে তারা আসছে স্কুল থেকে বাসায়, ছুটি হয়েছে স্কুল, তো স্কুল থেকে বাসায় যাচ্ছে। তো আমি মনে করি যেহেতু বর্তমানে বন্যার পানি আসছে, স্কুলগুলো ছুটি দেওয়া দরকার, স্কুলগুলো বর্তমানে বন্ধ রাখা দরকার। জামালপুর জেলার জামালপুর জেলার সরি শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার লক্ষ্মীডাঙ্গি গ্রামে অবতীর্ণ এই রাস্তাটি মেন রোডের সাথেই মেন রোডের সাথেই এই রাস্তাটি তৈরি হয়েছে। আর এই রোডে অনেক পানি, তারা চলাচল করতে পারতেছেন না। দর্শক দেখতেই পাচ্ছেন এ হচ্ছে লক্ষ্মীডাঙ্গি ব্রিজ। তো লক্ষ্মীডাঙ্গি ব্রিজে দেখেন নতুন পানি আসার উপলক্ষে প্লাবনে গোসল করতেছে, তা ব্রিজ থেকে লাফ দিয়া। হ্যাঁ দেখি কেরা লাফ মারে, দেখি তো কেরা লাফ দিব। ও মাই গড, দেখতেই পাচ্ছেন দর্শক কোন উপর থেকে লাফ দিতেছে পোলাপান। দেখেন অপরূপ সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে আছে পোলাপান, আর ওই যে একটা দেখেন। ও ও আল্লাহ ইয়াল্লা, এ বাবু তোমার বাড়ি কই? তোমার বাড়ি কোথায়? হিন্দি কয়ে হাইরি লাভ। দেখেন দর্শক হারিয়ে গেছে, কোনো খোঁজ খবর নাই। উই তো পাইছে। দেখেন দর্শক লাভ দেওয়ার জন্য আবারও আসতেছে। দেখেন
এই বললো কে বেরিয়ে তো জানো দিবে।
এমন তোমার বাড়ি কোথায়? তোমার তো ঝালমুড়ি থাকলে ঝালমুড়ি খাওয়াইতাম, তোমরা যে মিলে লাফাইতেছ। হ্যাঁ কিন্তু ঝালমুড়ি এখানে নাই।
আছে একটা এখন।
হ্যাঁ নাই নাই। একসাথে তুমি ওইখানে গে চাপো চাপো দুজনে চাপো। দেখেন দর্শক কিভাবে লাফ দেবে ব্রিজ থেকে। দেখেন দেখেন ব্রিজ দিয়ে হাঁটতেছে নিচ দিয়ে। My God. দর্শক দেখতেই পাচ্ছেন বন্যার পানিতে নতুন পানিতে সবাই গোসল করতেছে। দর্শক আসসালামু আলাইকুম, দেখতেই পাচ্ছেন ওই হচ্ছে লক্ষ্মীডাঙ্গি ব্রিজ। তো আমরা এই ব্রিজে আরো গত আগেও আসছিলাম, আপনাদের দেখানোর জন্য আসছি আমরা আজকেও। এই ব্রিজে আমি অনেকগুলো ভিডিও বানাইছি, আর আজকে এই ব্রিজটা হচ্ছে পানিতে ভেসে গেছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পানি, সাথে আছে কামরুল। এই এই আপনি কি করেন? এই এলে কাম আপনার, এই বন্যার পানিতে গাড়ি দিতেছেন।
তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে একটা বাইক আসতেছে, দেখতেই পাচ্ছেন। আর আমি এই রুটে আমি বলতেছি, আবারও বলি, এই রুটে আমি অনেক ভিডিও করছি, দেখতেই পাচ্ছেন। আর পানি অনেক স্রোত, দেখতেই পাচ্ছেন পানি আসতেছে। আর ব্রিজটার কথা বললে আসলে ব্রিজ একটু ক্ষতি হবো ব্রিজের, দেখতেই পাচ্ছেন। সামনে কিন্তু বাইক আসতেছে দর্শক, দেখেন বাইক কিভাবে আসে আমরা একটু দেখার চেষ্টা করি। তো আমার খুব কষ্ট লাগতেছে এই কারণেই, কারণ আমি এখানে এসে এই জায়গাটাতে আমি অনেক ভিডিও বানাইতাম, আর এখন পানি উঠছে তার জন্য আমি এই জায়গাতে ভিডিও বানাইতে পারতেছি না। দেখতেই পারছেন প্রচন্ড পানি বর্তমানে। আর আমার আমার প্রায় দেখতেই পাচ্ছেন পানি কতটুক, তাহলে বুঝতেই পারছেন পানি কতটুকু আসছে। সম্পূর্ণ পানি দিয়ে আমাদের এলাকাটা ডুবে গেছে দেখেন দর্শক, সম্পূর্ণ এলাকাটা। আসো এদিকে আসো, সাইকেল নিয়ে এদিকে আসো। দেখতেই পাচ্ছেন দর্শক, আমি মানে আমি অপরূপ। আইসে পড়েন, আইসে পড়েন, টান দেন বাইক, টান দেন জুড়ে। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে একটা বাইক আসতেছে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বাইকটা কিভাবে আসছে দেখেন। হ্যাঁ পানি অনেক বেশি, দেখতেই পাচ্ছেন দর্শক কি একটা অবস্থা। ভাই পানি কি বাইকে ঢুকছে, ইঞ্জিনে ক্ষয়ক্ষতি হয় নাই? দেখতেই পাচ্ছেন দর্শক পানির অনেক স্রোত আর অনেক ঢেউ দেখতে পাচ্ছেন বাইকের জুড়ে। আর আমি খুব কষ্ট লাগে আমার যখন আমি এই রাস্তাটা আগে গেতাম অনেক, মানে আমার এতটা কষ্ট লাগতেছে, আমি এই রুটটার মধ্যে প্রচন্ড পরিমাণ ভিডিও বানাইতাম। আর এই রুটের মধ্যে আজকে পানি উঠছে দেখেন, তারপরেও দেখেন সাইকেল দিয়ে দেখেন একদম সাইকেল ড্রাইভ করছে দেখেন, সাইকেলে দেখেন কি পরিমাণ পানি দেখেন দর্শক, দেখেন বাইকটি কত কষ্ট করে যাচ্ছে সামান দিয়ে দেখেন।